কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযানে ভারত বড় ধরনের ক্ষতির মুখে পড়লেও সরকারিভাবে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও গোপন রাখা হয়েছে। পাকিস্তানের আভ্যন্তরীণ সূত্র বলছে, সীমান্তবর্তী এলওসি বা লাইন অফ কন্ট্রোলে চালানো অভিযানে প্রাণ হারিয়েছে অন্তত ২৫০ জনেরও বেশি ভারতীয় সেনা। তথ্যটি নিশ্চিত করেছে একাধিক সামরিক ও কূটনৈতিক সূত্র। কিন্তু ভারত সরকার বরাবরই এই ক্ষতির কথা অস্বীকার করে এসেছে বা খাটো করে দেখাতে চেয়েছে। সম্প্রতি পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভিতে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে আসে এই চাঞ্চল্যকর তথ্য। প্রতিবেদনে আরও বলা হয়, ভারত সরকার গোপনে ১০০ জনের বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে বাহ্যিকভাবে কিছু না বোঝালেও ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায়। এই তালিকায় সুনির্দিষ্টভাবে ৩ জন রাফায়েল পাইলট সহ মোট ৪ জন পাইলট, বিমান বাহিনীর ৭ জন, ইনফ্যান্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টের ৫ জন, ব্রিগেড হেডকোয়ার্টারের ৯ জন এবং S-400 ক্ষেপণাস্ত্র ইউনিটের ৫ জন অপারেটরের কথা উল্লেখ করা হয়েছে। শুরুতে রাফাল জেট ক্ষতিগ্রস্ত হওয়া এবং বিভিন্ন কৌশলগত ঘাঁটি ধ্বংস হওয়ার তথ্য চেপে গিয়েছিল ভারত, কিন্তু পরে একাধিক উচ্চপদস্থ জেনারেল ও কূটনীতিক মুখ খুলতে বাধ্য হন। এর মধ্যে সেনাদের পরিবারগুলোকেও চাপ দেওয়া হচ্ছে, তারা যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রকাশ না করে। সরকার চাইছে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে, তাই চালাচ্ছে কড়া তথ্য নিয়ন্ত্রণ ও প্রচারণা। সামা টিভি জানিয়েছে, পাঠানকোট ও উদমপুর বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির খবর আন্তর্জাতিক ও স্বাধীন ভারতীয় মিডিয়া নিশ্চিত করলেও ভারত সরকার তা এখনও অস্বীকার করে চলেছে। বিশ্লেষকদের মতে, মোদী সরকার এখন একসঙ্গে যুদ্ধক্ষেত্রে পরাজয় ও তথ্য সংকট দুটোই সামাল দিতে হিমশিম খাচ্ছে। প্রতিবেদনে আরও উঠে এসেছে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুসের সফলতার দাবি ও ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের তথ্য। এই প্রতিবেদন ইতোমধ্যেই আন্তর্জাতিক গণমাধ্যমের নজর কেড়েছে। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে তথ্যযুদ্ধ ও সত্য আড়াল করার প্রবণতা নিয়ে ভারত সরকারের ভূমিকা ঘিরে প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয়, এই যুদ্ধ শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকে নাকি ছড়িয়ে পড়ে আস্থা আর তথ্যের যুদ্ধেও। মাসুদ হাসান, Bangla TV.